দুনিয়াতে ধর্ষণ আছে বলেই ধর্ষণ শব্দটা শুনতে পারি আমরা, গণধর্ষণ আছে বলেই আমরা গণধর্ষণের কথাও শুনতে পারি। এই দুনিয়াতে ধর্ষণ আছে বিদায় ধর্ষণ হইতেছে, ধর্ষণের শাস্তি আছে বিদায় ধর্ষণের শাস্তিও হইতেছে। এই জিনিসটা মানা যায়, নর্মাল একটা বিষয়। মানে নর্মাল বলতে গেলে আমি নর্মাল বুঝাইতেছি, নর্মাল না, ধর্ষণ কখনো নর্মাল হইতে পারে না, গণধর্ষণ কখনো নর্মাল হইতে পারে না। আমি দর্শন মানে নর্মাল বুঝাইতেছি। আমার কাছে সব থেকে আবনর্মাল মনে হচ্ছে বা মনে হয় যে তার কলিগ, তার কলিগ একটা মেয়ে, একটা মেয়ে আর একটা মেয়ের হাতটা ধরে, হাত গলা চাপ দিয়া ধরে অন্য ভাইদেরকে, মানে অন্য ওই মানুষরূপী জানোয়ারদেরকে দর্শন করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে বা সুযোগ করে দিয়েছে। এই জিনিসটা কতটা ভয়ঙ্কর হতে পারে। তার মানে আমরা এটা বুঝতেছি একটা মেয়ের কাছে একটা মেয়ে নিরাপদ নয়। আচ্ছা, ওই মেয়েটা, যে মেয়েটা যে মেয়েটা এই দর্শনটা করার জন্য বা তার কলিগটা হাতটা গলাটা চাপ দিয়ে ধরে রাখছিল, ধরে রাখা হয়েছে, ওই মেয়েটার কি একবারও মনে হয় না যে দর্শনটা তো ওই মেয়েরা করতেছে না আমাকে করতেছে, কারণ ওই মেয়ের আমি তো একই। এই জিনিসটাকে কখনো মনে হয় নাই এই মেয়েটা কতটা ভয়ঙ্কর আর কতটা নিকৃষ্ট মানুষ বা কতটা নিকৃষ্ট একটা মেয়ে হলে এই কাজটা করতে পারে। একটা মেয়েকে কতটা নির্যাতন করার পর দর্শনের সময় মেয়েটা মারা যায়, কতটা নির্যাতনের সহিত তাকে দর্শন করা হয়েছে। একের পর এক, একের পর এক নির্যাতন করতে করতে মেয়েটার চোখ দিয়া পানি আসার বদলি মেয়েটার চোখ দিয়া রক্ত চলে আসছে। কতটা ভয়ঙ্কর। একটা পুরুষে মাত্র পাঁচ গ্রাম থেকে চার গ্রাম, সর্বোচ্চ পাঁচ গ্রাম সিমেন্ট, যেটাকে বাংলা ভাষায় বীর্য বলা হয়, যেটা দিতে পারে। মেয়েটার শরীরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে। তা হিসাবে প্রায় আঠারো থেকে বিশ জন লোক তাকে দর্শন করেছে, গণদর্শন যেটাকে বলা হয়। এই জিনিসগুলো কতটা ভয়ঙ্কর, এই জিনিসগুলো আমাদের আমাদের ভিতরে কি লাড়া দেয় না? মেয়েটার শরীরে মেয়েটার শরীরে প্রায় একশোর উপরে কামড়ের দাগ পাওয়া গেছে। কতটা নির্যাতন, কতটা নিপীড়িত, কতটা ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছে মেয়েটা মেয়েটাকে মেয়েটাকে কতটা ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছে। এই জিনিসটা শোনার পর গায়ের রোমগুলা আমনে এমনি দাঁড়ায় যাইতেছে। কতটা নিকৃষ্টভাবে, কতটা ভয়ঙ্করভাবে নির্যাতন করা হয়েছে। আমার যেটা মনে হইতেছে যে আমার মনে হয় মেয়েটা মরার পরেও তাকে দর্শন করা হয়েছে।
তার সাথে এই কাজগুলা করা হয়েছে। মানুষ কখনো এরকম কাজ করতে পারে কিনা, বা মানুষ কখনো এরকম কাজ করতে পারে, এটা আমার মাথায় কখনোই আসে নাই। আমরা আশা রাখি যারা ধর্ষণ করেছে ওদের সবচাইতে উচ্চ, সবচাইতে উপরের লেভেলের শাস্তি যেটাকে বলা হয় সেই শাস্তি হবে। সেই শাস্তি যদি না হয় তাহলে আমরা মনে করি যে ধর্ষণের নতুন করে আইন করা হোক, শাস্তির ধর্ষণের নতুন করে শাস্তির আইন করা হোক, সেই শাস্তি অনুযায়ী তাদেরকে শাস্তি দেওয়া হোক, কারণ আমরা এটা চাই। আমার মতে, আমি জানি না আপনাদের মতে কি বলে, কিন্তু আমার মতে বলা হয় ওই ধর্ষণকারীদের সবার সামনে, জনগণের সামনে আইনা দাঁড় করায়া ওদের লিঙ্গগুলা কাইটে দেওয়া হোক, শাস্তি ওদের এটাই। মানুষের সামনে, ভিডিওর মাধ্যমে, মিডিয়ার সামনে ওদের লিঙ্গগুলা কাটা হোক আর বলা হোক তোরা দর্শক, তোরা ধর্ষণকারী, এটা বলা হোক, বারবার বারবার বলা হোক যে তোরা ধর্ষণকারী, তোরা ধর্ষণ করস, তোরা মেয়েদেরকে বিরক্ত করস, তাই তোদের লিঙ্গ কাটা হচ্ছে। এটা মিডিয়ার সামনে, জনগণের সামনে, সারা পৃথিবীর মানুষকে দেখানো হোক। তাহলে মানুষের, সারা পৃথিবীর মানুষ এই ধর্ষণ করতে তাদের বুক কেঁপে উঠবে। ওকে বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।